বাংলাদেশ ক্রিকেট দল বাপদাদার সম্পত্তি নয়, খারাপ করলে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচের আগে সাংবাদিকদের সালাউদ্দিন বলেন, কোন অভিযোগ থাকলে লিখিত আকারে দিতে। এভাবে মন গড়া সংবাদ প্রচারে গণমাধ্যমের দায়িত্বশীলতা নিয়েও প্রশ্ন উঠবে বলে জানান সালাউদ্দিন। গেল বছরের নভেম্বরে বাংলাদেশ জাতীয় দলের কোচিং প্যানেলে যুক্ত হন মোহাম্মদ সালাউদ্দিন। এরপর ওয়েস্ট ইন্ডিজ সফরে দলের সঙ্গে ব্যাটিং কোচ না থাকায় সেই দায়িত্বই দেওয়া হয় সালাউদ্দিনকে। সেই থেকে সিনিয়র সহকারী কোচের দায়িত্ব পালন করা সালাউদ্দিন চলমান শ্রীলঙ্কা সফরেও পালন করছেন ব্যাটিং কোচের দায়িত্ব। সম্প্রতি দলের ব্যাটিং ব্যর্থতায় দায় এসেছে সালাউদ্দিনের ঘাড়ে। অভিযোগ উঠেছে, একাদশ নির্বাচনে সক্রিয় ভূমিকা পালন সহ কে কোথায় খেলবে তার সিদ্ধান্ত নেয় জাতীয় দলের এই সিনিয়র সহকারী কোচ। এছাড়া প্রথম টি টোয়েন্টিতে একাদশের চার ওপেনার খেলানোর সিদ্ধান্তও নাকি এসেছে সালাউদ্দিনের থেকে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
অবশেষে এই বিষয়ে মুখ খুলেছেন মোহাম্মদ সালাউদ্দিন। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচের আগে তিনি জানান, খারাপ করলে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। ভালো না করলে ক্রিকেট বোর্ড সরিয়ে দেবে, সেটাও মেনে নিতে রাজি তিনি।
এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই, আমার কোনো সমস্যা নেই। বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না। ভালো যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই, এটা এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে। ভালো করলে সবাই বাহাবা দিবে, বাট আমি কি টিমের জন্য আমার একশো পার্সেন্ট দিচ্ছি কিনা, আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা, সেটা আমার কাছে মুখ্য বিষয়।
এছাড়া কোনো অভিযোগ থাকলে আগে লিখিত আকারে দেওয়ার অনুরোধ জানান সালাউদ্দিন। এতে গণমাধ্যমের দায়িত্বশীলতার পরিচয় দেয়া হতো বলে বলেছেন জাতীয় দলের সিনিয়র এই সহকারী কোচ.
কিন্তু অভিযোগগুলো আপনি একটু লিখে দিলে ভালো হইতো। বলে দিলেন পাবলিকলি, আপনি একটা কাউকে একটু বলে দিলেন, সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে, ঠিক না? আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যে আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো। বাট আপনি সরিয়ে তো দিতে পারেন না।
Taswan Nafi, D B C news desk.
বাট আমি জানি আমি কি।